সবাইকে আবার নতুন একটা ব্লগে আবার welcome করছি। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। তো চলুন আজকে আপনাদেরকে সাথে নিয়ে আজকের দিনটা শুরু করা যাক। এই যে এই ভিডিও ক্লিপটা দেখছেন, এটা কিন্তু আজকের না, এটা দুদিন আগে করেছিলাম, কিন্তু সেটা আর আপলোড করা হয়নি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছিল কচুর শাক। কচুর শাক হয়তো আপনারা অনেকেই খেয়েছেন। আমি এখন কচুর শাকটাকে সেদ্ধ করে ভালো করে গ্যাসে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে কচুর শাকে কিন্তু একটু ছোলা বা একটু চিংড়ি বা একটু মাছের মাথা দিলে খুব টেস্ট হয়, কিন্তু আজকে আমাদের বাড়ির এখানে প্রায় সমস্ত দোকানই বন্ধ থাকায় আমি আর এতে মাছের কিছু দিতে পারিনি। তো এখানে কচুর শাক আর এখানে ছিল একটু পোস্ত বাটা। এই হচ্ছিলো আমাদের লাঞ্চ। আর এই যে এই একটা স্যান্ডেলউডের, এটা হচ্ছিল একটা ওই বডি লোশন, যেটাকে কিনা সান প্রোটেকশন রয়েছে। সকাল সকালই এসে ডেলিভারি দিয়ে গেল। সকালবেলাতে উঠে একটু চা খেয়ে উঠে চলে এলাম রান্নাঘরে। এখন আবার দু ধরনের রান্না করতে হচ্ছে, কারণ পুজো আসতে তো আর বেশি দিন বাকি নেই, আর এই জন্য আমি একটু ডায়েটেও আছি এখন। তো এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে হলো মাছ ভাজা। এই কড়াইয়ের মধ্যে একে একে আমি ভোলা মাছগুলো সব ছেড়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোতে নুন হলুদ আগে থেকেই মাখানো ছিল, তাই জন্য আর নতুন করে আর মাখাতে হলো না। তো চলুন মাছটা করে নিই। কিন্তু আজকে এখানে এত কারেন্টের অসুবিধা যে আমি আর ভিডিও মানে করতে অতটা পারলাম না। তো একেবারে খাবার টেবিলে গিয়ে দেখিয়ে দেব যে কী কী রান্না হয়েছে। এইটা হচ্ছে হলো ডাল সেদ্ধ, এটা হচ্ছে হলো আমার ডাল সেদ্ধ, আর এইটা হচ্ছে হলো মাছ সেদ্ধ। জানি শুনে খুব বাজে লাগছে, বা ডায়েটের জন্য আমি শুধু এটাই খাচ্ছি। এই দিকে আছে হচ্ছিল উচ্ছে ভাজা, এইদিকে আছে হচ্ছিল আলু ভাজা, বেগুন ভর্তা, এখানে আছে হচ্ছিল ডাল ফ্রাই, আর এইদিকে আছে হচ্ছিল মাছ ভাজা, এখানে একটুখানি আছে হচ্ছিল ওই মাছের ঝাল, আর এটা আবার আমার স্যালাড। আর এই দেখুন কড়াইতে সব শেষে কতগুলো আমড়া পড়েছিল, তাই ভাবলাম আমড়ারও চাটনি করে নেওয়া যাক। আর আমড়ার চাটনিটা দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো চলুন এই হচ্ছে দুপুরের লাঞ্চ হয়ে গেছে, বেশ অনেকটা সময়ও পেরিয়ে গেছে।
এখন দুটো কাপ নিয়ে নিয়েছি আর একটু গরম জলও করে নিয়েছি কাপে। এখন একটু চা খাবো, মনটা খুব চা চা করছে। যদিও আমি অতটা চা খাই না, কিন্তু এই ডায়েটের জন্য গ্রিন টি খাওয়া ভালো বলে তাই জন্য আর কি খাবো। এখানে দুটো গ্রিন টি নিয়ে নিয়েছি। এবার দুটো গ্রিন টি স্ল্যাশেটা কেটে নেব। কেটে জাস্ট ডিপ করে দু মিনিট রাখলেই আমার কিন্তু চা একদম রেডি। এটাতে বেশ চটজলদি চাটা হয়ে যায়, আর চাটা কিন্তু খেতেও বেশ ভালো লাগে। মানে ভালো মানে গ্রিন টির মতো অতটা লাগে না, ভাল লাগে খেতে। আর এখন বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তো এই জন্য ব্লিঙ্কিট থেকে না এই বার্গার বান চার পিস আনিয়ে নিয়েছি। এই বার্গার বান দিয়ে আর এখানে আর কি ছ পিস মতো আলু টিক্কিও আনিয়ে নিয়েছি। এই দুটো দিয়ে ইচ্ছে আছে কিছু একটা বানানো। এই মুম্বাইতে আর কি এইগুলোর খুব চল আছে দেখেছি। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো। এখানে অনেকগুলো বিস্কিটের প্যাকেট, অনেকগুলো গ্লাস, অনেকটা গ্লুকোজ এগুলো আনা হয়েছে। এগুলো কিসের বলুন তো? এখন তো শ্রাবণ মাস, শ্রাবণ মাসে অনেকেই শিবের জায়গাতে যায়, তো তাদেরকে খাওয়ানোর তাদেরকে খাওয়ানোর বড় ইচ্ছে ছিল একবার, তো এইখানে তারই আয়োজন হয়েছে ছোট করে। আর এখানে হচ্ছিল এখন ব্যাগ গোছানোর পালা, আর এখন ব্যাগ গোছানো হতে চলেছে। কালকে আমাদের ইচ্ছা আছে একটু ঘুরতে যাওয়ার। ব্যাগ গোছানো হয়ে গেছে, এইবার রান্নাঘরে এসে একটুখানি পেঁয়াজ আর শসা চপ করে নিয়েছি। ইচ্ছে আছে একটু রোল বানানোর, একটা ডিম ওই জন্য ফেটিয়ে নিচ্ছি। মানে যদিও আমি রোল খাবো না, এটা বরের জন্যই বানানো, তাই একটা ডিম নিয়ে নিয়েছি, নিয়ে এটা আর কি ওভেনে দিয়ে দেবো। কিন্তু আমার ক্যামেরায় চার্জ বেশি না থাকায় কেমন যেন অন্ধকার অন্ধকার লাগছে, তাই জন্য আর ভিডিও করিনি, শুধু এরপরে ফোনটা গিয়ে চার্জে বসিয়ে এসছি। তো রোলটা হয়ে যাওয়ার পরে তার ফাইনাল লুকটা আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এতটা স্টাফিং না বেঁচে গেছে। ঘড়িতে প্রায় রাত বারোটা মতো বাজে, পরের দিন পড়ে গেছে। আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে ছোট করে, তো তার জন্যই একটু কেক, একটু চিকেন কাবাব আর এইগুলো চাকলি, এইটা না আমার বড্ড পছন্দের, আর বেলুন, দিয়ে কি সুন্দর লাগছে দেখুন। আর এই যে কেকটা কিন্তু ছিল ক্ষীরের কেক, আর খেতে ছিল অসম্ভব সুন্দর। তো চলুন আজকের ভিডিওটা এই কেক কাটা দিয়ে শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন।